নিয়ে এই সমস্ত করছে। এই সমস্ত করতে গিয়া সরকার নিজেই দুর্নীতিবাজে পরিণত হয়েছে। তো আজকের এই কঠিন সময়ে, এই শীতের এই সময়ে এই সংস্থা যে এগিয়ে আসছে, সরিষাবাড়ী সেবা কল্যাণ সংস্থা, যারা এগিয়ে আসছে তাদের প্রতি আমার আমাদের দোয়া থাকবে, তাদের পাশে আমরা থাকবো। আপনারা ভালো কাজের উদ্যোগ নেবেন, আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। আর ভালো কাজের উদ্যোগ নিলে আপনার কিছু বাধা আসবেই, বাধা আসবেই। আপনি ভালো কাজের উদ্যোগ নেন, আপনার বাধা আসবে। এই বাধাকে বাধা মনে করা যাবে না, মনে করতে হবে যে এটা স্বার্থন্বেষী মহল, তাদের স্বার্থ পূরণ হয় নাই, যার কারণে জন্য বাধাগ্রস্ত করতেছে। আপনাদেরকে এগিয়ে যেতে হবে। যার জন্য আমি আর বক্তব্য না বাড়িয়া, মায়েরা অনেকক্ষণ যাবত আছেন। আমার নাম হলো শামীম তালুকদার। আমি আমার নাম শামীম তালুকদার, আমার বাবার নাম সাইদুর রহমান তালুকদার। আমি সরিষাবাড়িতে পৌরসভার চেয়ারম্যান আছিলাম, কলেজের ভিপি আছিলাম, উপজেলা চেয়ারম্যান আছিলাম। হয়তো বা ছেলে মানুষগুলো আমার চিনে, আপনারা হয়তো বা আগামী কে চিনেন না। আগামী দিনে আপনাদের কাছে যাব, আপনাদের সাথে থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর এই সেবা ও কল্যাণ সংস্থা যে কোনো সময় ভালো কাজের উদ্যোগ নিলে আমাকে ডাকলে আমি পাশে থাকবো। কে আসলো না আসলো সেটা আমার দেখার বিষয় না, বিবেচ্য বিষয় না। আপনারা মানুষের পাশে দাঁড়াবেন, আমিও মানুষের পাশে, আমাদের দলও মানুষের পাশে দাঁড়ানোর মতো রাজনৈতিক দল, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আজকে আমার মাধ্যমে এই শীত বস্ত্র বিতরণ করার জন্য এই সংগঠনের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা দীর্ঘক্ষণ এখানে মানে এই অপেক্ষা করতেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আগামী দিনে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই সেবা সরিষাবাড়ী কল্যাণ সেবা ও কল্যাণ সংস্থা এগোরে পরিধি আরো বাড়ুক, সেবার পরিধি আরো বাড়ুক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।